Hello hello guys, welcome back to my channel. তো আমি এখন এত সকালে যাব মাঠে, তো এখন বাজে 6:10। তো আমি এখন কেন মাঠে যাব ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো এখানে আবার এই টেপিটা আমার ডিস্টার্ব করছে এত সকালে উঠে। তো আমি এখন মাঠে যাব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি এখন যাচ্ছি মাঠে, পিছনে কে আসছে, রাস্তায় রয়েছি, বৃষ্টি পড়ছে। হালকা বৃষ্টি পড়ছে আর খুব সুন্দর বাতাসও দিচ্ছে। আর এরকম সময় আমি ফাঁকা রাস্তায় একটা আলাদাই ফিলিংস গাইস, কি বলবো, সেই ফিলিংস আসছে। শুধু একটা তুমি থাকার দরকার ছিল এখানে। তো এই যে দেখো, আমরা পুরো গ্রামেই থাকি, আমাদের অত শহর টহর পছন্দ হয় না, আমরা গ্রামেই ঠিক আছি। সকাল বিকাল হলেই মাঠের সবুজ প্রকৃতি অনুভব করো, ব্যাস শান্তি। পাশে পাট গাছ, তো পাট গাছে শুঁয়োপোকা হয়, আর আমি যতই গ্রামের মেয়ে হই না কেন আমার শুঁয়োপোকার খুবই ভয় করে। তো আমি এই যে মাটির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কিচ্ছু করার নেই। আর এই যে দেখো পাশে ধান করেছে, এখন সবে ছোট ছোট চারা। আর এই যে এদিকে ফাঁকাই রয়েছে। তো আর এই যে সূর্য উঠছে আস্তে আস্তে, মানে আলাদা একটা দৃশ্য, কি বলবো, খুবই সুন্দর লাগে দেখতে। বৃষ্টিটাও একটু কমেছে। এই যে শশা গাছ, কিন্তু তেমন ভালো হয়নি, তো অর্ধেক ভালো হয়েছে, তো অর্ধেক রেখে দিয়েছে, বাকিটুকু পুড়িয়ে দিয়েছে বীজ দিয়ে। এই যে, আর এই যে আবার পাট গাছ, বাবা গো কবে যে কাটবে। এই হলো আমাদের পটল ক্ষেত। তো সেই যখন নতুন গাছ হয়েছিল তখন আমি ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও, ভালোই ভিউজ এসেছিলো। এবার লং ভ্লগ ভিডিও এই যে করছে। আর এদিকে তো সূর্য মামা একদম উঠে গেছে, রাগে বম হয়ে গেছে মনে হচ্ছে। এই যে এখন আমি এই ফুলগুলো তুলবো, তুলে তারপরে দেখাবো তোমাদের কি করে পটলের ফুল ছোঁয়াতে হয়।
দেখেছো কত সুন্দর?
গাইস, কতগুলো ফুল তুলেছি, তো এখনো রয়েছে অনেক ফুল। এখানে আমি এবার ফুলগুলো কিভাবে গুলবো সেটা তোমাদের দেখাবো। তো আমি আগে ফুলগুলো এখানে রেখে দিই। এবার এখানে সেই ছেলে পটল গাছ আর কি, যা হোক এই যে পাতাগুলো তুলে নিতে হবে। দু একটা পাতা তুললে ভালোই হয়, বেশ ফুল, মেয়ে ফুলগুলো দাঁড়ায় আর কি। এই যে আমি কটা পাতা তুলে নিচ্ছি, দেখেছো তোমরা?
তো এই যে এখানে আমি বসে নিচ্ছি, জায়গাটা পরিষ্কার করে, নাহলে মাটিতে তো আর বসা যায় না, জুতো পেতেই বসে নিয়েছি, এটাই ঠিক আছে। তো আমাদের শুধু তো ফুল দিয়ে এরকম থেতলালে হবে না, প্রথমে ফুলটা কেটেও নিতে হবে। এই যে এটা ফেলে দিতে হবে, আর এর মাথার অংশটা কেটে নিতে হবে। এই যে আমি কেটে নিচ্ছি, তোমরা দেখো। গ্রামে থাকি, গ্রামে কৃষির মেয়ে, এইটুকু কাজ তো করতেই পারি, কি বলেন গাইস? আর তোমরা কিন্তু আমাকে বেশি সাপোর্ট করছো না, শর্টগুলোই ভিউজ আসলে আমার ব্লগ ভিডিও একটু তেমন ভিউজ আসছে না। তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে আমি ভিডিও করতে আরও উৎসাহী হব। এই যে আমি আবার কেটে নিচ্ছি, এই যে, আর এগুলোও ফেলে দিচ্ছি। আমার কমপ্লিট। এই যে এটাই লাস্ট। আর এই যে এবার নিয়ে নেব পাতাগুলো। তো আমি এখানে পাতাগুলো নিয়ে নিচ্ছি। এই যে পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার এই যে সবই এই গ্লাসের ভিতরে দিয়ে দিয়েছি। তো এবার যতটা ফুল ফুটবে ততটা অনুযায়ী জল দেব। তো এখান থেকে আরও কিছু বেরোবে রস। তো হচ্ছে ব্যাপারটা আমি বুঝবো কি করে যে অতগুলো ফুলে কতটা জল লাগবে। তো একটা আন্দাজ মতো দিয়ে দিই, কোনোবার খাটে কোনোবার খাটে না, ঠিক নেই। ও গায়ের উপরে জল ফেলে দিয়েছি, তাতে আবার বৃষ্টি। এই যে আমি বেশি দেবো না, কিন্তু তাও আজকে মনে হয় বেশি হয়ে গেল। তো এখানে আর একটা এই যে কৌটোর মতো দুখানা রেখে দিচ্ছে। এবার হাত দিয়ে সবসময় ছেঁচা তো সম্ভব নয়, আমি নোড়া রেখে দিয়েছি এই জায়গায়। তো এটা দিয়ে এইভাবে থেতলাবো, তারপরে যখন পিষে একদম মাখন মতো হয়ে যাবে তখন ওটা চিপকে ছড়িয়ে দেবো। সেটা তোমরা দেখতে থাকো।
ও মা, আবার বৃষ্টি চলে আসলো গাই। এটা আমাকে শান্তি দেবে না। ভিডিওটা যখন স্টার্ট করেছি তখন থেকেই বৃষ্টি, তো আমি বললাম যে কমে যাবে, কিন্তু না, কমেনি, বৃষ্টি হয়ে যাচ্ছে। ওখানে আবার কে একটা দাঁড়িয়ে পড়লো ছাতা নিতে, ওটাও কারণ মাঠে কেউ নেই গাইস, আমি ছাড়া। বৃষ্টি মাথায় শুয়ে যাই, যা হয় হবে। বাবা, ব্যাস আমার তো হয়ে গেছে। তাড়াতাড়ি করে ছেঁকে নি, যে একটা নেটও রেখে দিয়েছি, ছিঁড়ে গেছে, কোনো ব্যাপারই না। আমরা বাঙালি বস, আমরা সব পারি। বৃষ্টি চলে এসেছিল, আমি তো পটল গাছের নিচে বসে পড়েছিলাম। এইবার এই যে আমি তো এটা রসটা বের করে নিয়েছি, এবার একটু ওষুধ দিতে হবে, ওষুধ প্রক্রিয়া। এখানে আমি ড্রপারগুলো রেখে দিয়েছিলাম, ড্রপারে ভরে নিচ্ছি, না হলে আমি দেবোটাই কি করে সেটাই আমি নিজেও জানি না। ভিডিওটা আমাকে আবার কিছু কিছু জায়গায় অফ করতে হচ্ছে, কি করব, বৃষ্টি পড়ছে আর ক্যামেরাটা আবার সেই ফোনে জল পড়ে আবার সেই ব্যাকে চলে আসছে। কিচ্ছু করার নেই গাইজ, এইভাবে একটু দেখো কষ্ট করে কি করবো, আমি যে কত কষ্টে রয়েছি এখন। আবার বৃষ্টি পড়ছে, এদিকে সূর্য উঠেছে, এদিকে বৃষ্টি পড়ছে, এটা কোনো ব্যাপার, এটা কোনো কথা হলো?
গাইস আমি নিয়ে নিয়েছি, আবার বৃষ্টি পড়ছে। তো আমি ছোঁয়ানোটা দেখিয়ে ভিডিওটা একটু অফ করে রাখি, কারণ ফোনের জন্য হচ্ছে না। তাড়াতাড়ি ছুঁয়ে বাড়ি যাই, নাহলে বৃষ্টিতে আমি এবার পুরোই ভিজে যাবো। দেখো সব দিকটা কেমন কালো হয়ে এসেছে।
গাইস দেখো এর ভিতরে জল জমে গেছে, আর এখনো একটা ফুল আমি দেখতে পাইনি। তো যখনই দেখতে পাবো টাক করে ছুঁয়ে দেবো। ওই তো সামনে একটা ফুল দেখছি আমি, যে এক টোপ করে দিয়ে দিতে হবে। আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কারণ তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে বৃষ্টি পড়ছে, এদিকে আমি ব্লগ করছি, এটা কোনো কথা মানা যায় ব্যাপারটা? কিচ্ছু করার নেই, তোমাদের তো রোজ একটা করে ভিডিও বলেছে আপলোড দেবো, তো দিতে তো হবেই না। এই দেখো, এই সব আমাকে এখন ছোঁয়াতে হবে। এইদিকে বৃষ্টিও পড়ছে, জানি না ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে কি, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না গাইস, দুঃখ। যে এভাবেই করে আমি ছুঁয়ে নিচ্ছি, প্রত্যেকটা ছুঁয়ে নেব। ছোঁয়ায়ে আর ছুঁয়ে সেই একই হলো আর কি বলবো, বৃষ্টির মধ্যে কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে গাইস। তো এখন এইভাবে আমি ছুঁয়ে নিচ্ছি, তো সবগুলো তো দেখানো সম্ভব না বৃষ্টির মধ্যে, আমি একটু কেটে কেটে তোমাদের দেখাবো। তো এই যে আমি এগুলো ছোঁয়াচ্ছি, দেখো এগুলো তো দেখতে থাকো গাইজ। এই যে পটল, ছোট ছোট পটল, এই যে বড় পটল, সামনের হাটে তুলে দেবো আমরা। দেখো পটল গাইস, দেখো লুকিয়ে রয়েছে, লুকিয়ে। তো আমি পরের লাইনে চলে যাব। এই যে আমি পরের লাইনে চলে এসেছি, এই যে আমি ছুঁয়ে দিচ্ছি। তো এভাবে আমি এক এক করে ছুঁয়ে নেবো, ক্লিপ নিয়ে অ্যাড করে দেবো, কোনো ব্যাপার না। এই যে আমার এটার এটা ছোঁয়ালে ব্যাস শেষ আমার ছুটি। তারপর ছুটি না, তারপর আরও ইন্টারেস্ট আছে, তো দেখতে হবে পুরোটা, দেখতে থাকো আরও দেখো। পটলের ফুল ছোঁয়ানো শেষ, এইবার আমি যাব ওখানে, ধানের জমির ওখানে যাব। তো ওখানে মা বলেছিল যে জলটা বেঁধে রাখতে, আর যদি জল না থাকে তো জলটা কেটে দিতে। আর এই যে হাতে একটা পাকা পটল নিয়ে নিয়েছি, এটা আমার মতির জন্য। তো এই যে আমি এখন যাচ্ছি।
এই যে এখন সব ধান করবে বলে জল বাঁধিয়ে রেখেছে, আমাদেরও ঠিক এরকমই বাঁধিয়ে রাখা।
প্লিজ
ভিউটা দেখো শুধু, দারুণ লাগছে। আর এই যে আমি খালি পায়ে, কোনো ব্যাপার না, দারুণ, মানে গ্রাম অসাধারণ, গ্রামের মতো জায়গাই নেই কোথাও, শান্তি আর শান্তি। এই যে ছোট ছোট পাতো, ধান গাছের পাতো, এগুলো এবার তুলে এই যে এমনভাবে বসিয়ে দেবে। ক্লিয়ার? ফোনে বেশি চার্জও নেই, আর সবটাই দেখিয়ে দিলাম তোমাদের। তো আজকের ভিডিওটা অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। কী ভাবছো? সাবস্ক্রাইব করো। বাই। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেই।